বাংলাদেশ রাজনৈতিক নেতাদের জন্য একটি স্বর্গরাজ্য। এই দেশে জন্ম নিয়ে আপনি যদি রাজনীতি করেন, আপনার কপাল খুলে যাবে। আপনার অর্থ, বিত্ত, টাকা পয়সা, সম্মানের অভাব হবে না। যদিও কিছুটা একটু ব্যতিক্রম দেখা যায় মাঝে মধ্যে, তারপরেও বাংলাদেশে যারা জন্মগ্রহণ করে রাজনীতি করবে তাদের কপাল খুলে যাবে মুহূর্তেই। বাংলাদেশ রাজনীতিবিদদের জন্য একটা স্বর্গরাজ্য। যেমন ধরেন, মন্ত্রী হলো না, মন্ত্রী হওয়ার আগেই তাদের জন্য গাড়ি রেডি রাখছে সরকার। এক একটা গাড়ির দাম পাঁচ কোটি টাকা করে, তিরিশটি গাড়ি সরকার আগেই কিনে রাখছে। যদিও কেউ কেউ অভিযোগ দিয়ে বলছে যে কমিশন বাণিজ্যের জন্য এটা হয়তো করা হচ্ছে, কারণ অন্য একটি সরকার, দলীয় সরকার এসে সেই গাড়িগুলো তো কিন কিনবে তাদের মন্ত্রণালয় বা মন্ত্রীর অধীনে, সে কারণে এই উপদেষ্টারা হয়তো কমিশন পাবে না, তাই অগ্রিম কিনে রাখছে। এ ধরনের একটা অভিযোগ যদিও সোশ্যাল মিডিয়ায় আছে। যা হোক, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, ওনার কিন্তু কপাল খুলে গেছে, ওনার চান কপাল। কেন? উনি জাতিসংঘে যাচ্ছেন। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে চার রাজনীতিবিদকে নিয়ে আগামী বাইশে সেপ্টেম্বর সকালে ঢাকা ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই সফরে প্রধান উপদেষ্টার সফর সঙ্গীতে আরও চার শীর্ষ, মোট এনসিপি সহ আরও তিনজন আর কি শীর্ষ নেতা আছে। তার ভিতরে হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি নেতা হুমায়ুন কবির, জামায়াতের ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আর এনসিপি নেতা আক্তার হোসেনের নাম তো বললামই। এখন সফরে বাংলাদেশের উদ্যোগে জাতিসংঘে রোহিঙ্গা সংকট ও প্রত্যাবাসন বিষয়ে একটি বিশেষ সভা হবে। ছাব্বিশে সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তব্য রাখবেন। দেখেন চান কপাল কেন শুরুতে বললাম, এখানে কৃষক শ্রমিকদের কোনো প্রতিনিধি যাচ্ছে না, এখানে রাজনীতিবিদরা যাচ্ছে। রাজনীতিবিদরা সবসময় দাবি করে তারা জনগণের প্রতিনিধি। কোনো একজন চিকিৎসক যাচ্ছে না, পেশাজীবী যাচ্ছে না, সাধারণ দরিদ্র যাচ্ছে না, টুকাই যাচ্ছে না, শ্রমজীবী কোনো মানুষকে নেওয়া হচ্ছে না। তো শ্রমজীবী মানুষরা শুধু ব্যাড ট্যাক্স দিয়েই যাচ্ছে। সাধারণ মানুষ তারা ভোট দিয়ে যায়, ভোটের পর দাম শেষ রাজনৈতিক নেতাগুলোর কাছে। আর সরকার আমলা এবং রাজনীতিবিদ নেতাদের মূল্যায়ন করে, সাধারণ জনগণ নাই। একজন কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, কামার, কুমার, শিক্ষক, ছাত্র এখানে কিন্তু যাচ্ছে না। যাচ্ছে কারা? রাজনীতিবিদ, রাজনৈতিক নেতা। তো চানকপাল তাদের, এদের স্বর্গরাজ্য রাজনীতিবিদদের জন্য।